ওই টেকনিক্যাল ফল্টের জন্য আমার প্রার্থীপদ অ্যাকসেপ্ট করা গেল না, নো ডিউ সার্টিফিকেটের জন্য।
এর পরবর্তী পদক্ষেপ আপনি কি ভাবছেন এবং এটা কি
আমরা আদালতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করব যত তাড়াতাড়ি সম্ভব।
কবে, তারপর কি ভাবছেন?
সেটা হচ্ছে মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট আছে দশ দিন আগেকার regarding no due certificate, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করবো।
মুখ্যমন্ত্রী
ভাই, ভিজিলেন্স রাষ্ট্রপতির অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে কোনো এর কোনো অস্তিত্ব থাকে না। আমি তো রিজাইন করে এসেছি, section five All India Service rule অনুযায়ী আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
এই
এক্ষেত্রে
আপনার রাজনীতির শিকার হতে হচ্ছে।
এই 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 বীরভূম লোকসভা আসনে তৃণমূলের এগেনস্টে কি আপনি হেভিওয়েট বলে কি এরকম চক্রান্তের শিকার বা কিছু মনে হয়?
সেটা দেখুন, আমি হেভি ওয়েট বা যা ওয়েটই হই না কেন, মানুষের যা মুড আছে, আমি ক্যান্ডিডেট থাকি না থাকি, মানুষ ঠিক করে নিয়েছে যেভাবে তাদের আমি আমি যতটুকু প্রচার করেছি যে কতদিন, মানে মানুষ কিন্তু রেডি হয়ে আছে ভোট দেওয়ার জন্য, এটুকু বলে দিলাম।
যদি
হাইকোর্ট নির্দেশ দিলে আমরা অবশ্যই সেটাকে,
আপনার বিরুদ্ধে এই যে রাজনৈতিক এটাকে নিয়ে কি রাজ্যের বাকি আসনে আপনি প্রচারে যাবেন ঘটনাটাকে সামনে নিয়ে?
যদি দল বলে নিশ্চয়ই যাব, আমি তো দলের ঊর্ধ্বে নই।
Thank you sir.